এটা কি পড়ছো দেখি? এগুলো মানুষে পরে, এগুলো কি পড়ছো তুমি?
মানুষের কাছে চাইলে দেয় না।
কে তোমার মা বাবা নাই?
বাপ মারা গেছে, মার একটা বিয়ে হয়ে গেছে।
তো শীতে কাঁপতেছো, কম্বল টম্বল নাই তোমাদের? ওই ছোট ভাই উঠো তো, উঠো উঠো। বাসা কোথায় তোমার?
বাসা নাই, বাসা নাই,
হ্যাঁ, তো কই থাকো তুমি? এদিকে তাকাও, কই থাকো তুমি?
এই জায়গায় থাকি।
এই জায়গায় থাকো? তো তোমার শীত করে? তোমার শীতের পোশাক নাই?
না
শীতের পোশাক কি হয়েছে?
দেয় না,
তাই এটা কি পরছো দেখি? এগুলো মানুষে পরে, এগুলো কি পরছো তুমি?
মানুষের কাছে চাইলে দেয় না।
কে কি কয়?
কয় কি তুই এগুলো লইয়া বেচা খায়া ডেন্ডি মেন্ডি খাবি এইসব কয়। তাই আমি এটি কাইচা এই জামাটা বানিয়ে এরকম বানিয়েছি,
এটা বানাই দিছে কেনা তোমার এই জামাটা?
আমি বানাইছি।
তুমি বানাইছো? তাই তো তুমি খাইছো রাইতে?
না,
তোমার মা বাবা নাই?
বাপ মারা গেছে, মার একটা বিয়ে হয়ে গেছে।
তো তোমার খোল করে তোমাদের খেয়াল রাখে না, ফোন খোঁজ টোজ নেয় না?
না
হ্যাঁ, কি বলো তুমি? এই শীতের ভিতরে মানুষ এরকম থাকে? হায় রে আল্লাহ, তোমার গায়ে দেখছো একবার হাত পাও ঠান্ডা হয়ে গেছে, দেখছো একদম ঠান্ডা হয়ে গেছে। তুমি তো শীতে কাঁপতেছো, কম্বল টম্বল নাই তোমাদের? হ্যাঁ, কিচ্ছু নাই?
না
তা তুমি এরকম ঘুমাই থাকো, তোমার এখানে পরিচিত কেউ নাই?
জি না।
নাই? তা তুমি কি খাইছো রাতে? রাতে খাওয়া দাওয়া করছো?
রাইতে খালি একটা লুটি কিনা দিয়েছিল, ওটাই খাইছি।
তা তোমার আব্বু কতদিন আগে মারা গেছে?
আব্বু মেলা একটুকু থাকতে মনে আছে।
আর তোমার আম্মু বিয়ে করছে কবে?
তা যে সময় আমার পাঁচ বছর চলে।
এই পাঁচ বছর থেকে রাস্তায় থাকো,
হুম।
আর খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া মানুষের কাছে চাই, কত মানুষে দেয় কত মানুষে দেয় না।
আর এরকমই রাস্তায় যে মাথা জুতার মাথার নিচে দিয়ে এরকমই ঘুমাও। মানুষ তো দেখে তোমার কম্বল টম্বল কেউ কিছু দেয় নাই, তুমি তো শীতে কাঁপতেছো।
না,
হুম, কম্বল টম্বল কেউ দেয় না? চুল টুল কাটো না কে?
কাটম খাওয়া খাইবারই পারি না, চুল কাটম কেমনে?
কি বলো, তোমার এত সুন্দর চেহারা, এটা তুই তোমার মা চলে গেছে। তোমার মা গেছে দেখে তুমি জানো না কোন জায়গায় কার সাথে বিয়ে করছে বা কিছু জানো না?
না, মানে বিয়া বিয়া মানে কি অন্য জায়গায় গেছে গা।
অন্য জায়গায় গেছে গা। তোমার ভাই বোন কয়জন ছিল?
আমি একাই।
তুমি একাই ছিলা? কি বলো ভাই রে আল্লাহ, এরকম একটা মাসুম বাচ্চা এরকম রাইখা মানুষ চলে যেতে পারে? দেখেন মানুষ কতটা খারাপ হলে এরকম হয়। একবার চিন্তা করুক, ও তো কোনো বাবার আদরের সন্তান ছিল, হয়তোবা তোমার বাবা বাইসে থাকলে তোমার এতটা কষ্ট হতো না, হতো?
না জি না।
হ্যাঁ, তাহলে তোমার তোমার নানা নানি কেউ নাই?
দেন না, ওই যে ছোটবেলা থেকে এনে লইছে মা, তারপরে বিয়া বইছে, বিয়া বিয়া গেছে।
হ্যাঁ, তুমি খাবা কিছু এখন?
হ্যাঁ, কি খাবা?
খাবো
ভাত খাবা?
জি।
এখন তো রাত বাজে প্রায় কটা বাজে? রাত বাজে বারোটা পাঁচ বাজে এখন। এখন তোমার তো হোটেল টোটেলও খোলা পাবা না। একটা কাজ করো, আমি শুন, আমি কালকে আসবো না, হ্যাঁ? আইসা তোমার একটা কম্বল দিয়ে যাবো না, আর তুমি কালকে কিছু টাকা দিয়ে যাই আমি, ঠিক আছে? এই চুল টুল কাটবা আর কালকে জামা কাপড় সব চেঞ্জ করবা, চেঞ্জ করে নতুন জামা কাপড় পরবা। এই জুতাই জোড়া তোমার, এটা পাইছো কই তুমি?
এটা পলি বিদ্যুৎ আছে না, টোকেবার যে পাইছি, এটা পাই দিয়ে গেছে।
হ্যাঁ তাই তাই তোমাদের কেউ সাহায্য করে না?
না
এই শীতে হায় রে, এমনি খাওয়া দাওয়া করো কেমনে?
মানে এই যে দশজনের কাছে চাইলে একজন দেয়, ওইটাই খাই।
এমনি নেশা টেশা করো তুমি?
না না,
এগুলো করবা না, কারণ রাস্তাঘাটে অনেক আছে টোকাই, যারা মনে করো যে বোতল টোতল টোকায়, এবার ওই যে নেশা টেশা করে, এগুলো করবা না, ঠিক আছে? আর তোমার দেখে হায় রে আল্লাহ, তোমার হাত পাও তো একদম বরফ হয়ে গেছে। আল্লাহ রে, এই ঠান্ডায় এরকম আর বসবা না। হয়তোবা কোনো জায়গা রুমের ভিতরে নাই, এরকম গেলে কি মানুষ কিছু বলে?
ও মানুষের রুমে তো ঢুকতে দিব না।
মা ওই যে দোকান টোকানের পাশে টাশে ঘুমাইতে দেয় না কে?
না, কয় কি তোরা চুরি মুড়ি করে লিয়া যাবি গা।
এই লেগা হায় রে আল্লাহ। যাক তুমি করো, কালকে আমি কিছু টাকা দিয়ে যাই, এই যে তুমি জ্যাকেট কিনবা, ঠিক আছে? তুমি জ্যাকেট ট্যাকেট কিনবা, আর ওই যে কালকে আমি আইসা তোমার একটা কম্বল টম্বল দিয়ে যাবো, তোমার একটা দেখি কোনো জায়গায় এখানে থাকার ব্যবস্থা করা যায় কিনা, ঠিক আছে? আর তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ। পাঁচ বছর এই জায়গায় দুই তিন বছর
এই জায়গায় কতদিন ধরে থাকো এই জায়গায়? হ্যাঁ, দুই তিন বছর ধরে এই জায়গায় থাকো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ই করো, ওই যে উঠো, দাঁড়াও তো একটু। দেখেন মানুষ কতটা খারাপ হলে, কতটা অবস্থান খারাপ হলে এরকম একটা পোশাক পরে। দেখি একটু, এটা তোমার বানাই দিছে কেটা?
আমি বানাইছি।
তুমি বানাইছো? দেখেন গাইস, মানুষ কতটা অসহায় হলে এই যুগে এখনো মানুষ এইগুলো পরে। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দাও। আর তুমি ঠিক আছে? আল্লাহ দেখেন গাইস, আর আপনি কি বলবো, আর হাত পাও একদম ঠান্ডা হয়ে গেছে। তুমি ঠিক আছে? গোসল করো না? এই যে কি ময়লা,
শীতের দিন না এমনি মানে কি পোশাক টোশাক নাই, গোসল করুম কেমনি?
আল্লাহ। আচ্ছা ঠিক আছে, তুমি ই করো, আমি কিছু টাকা দিয়ে যাই, ঠিক আছে? ধরো,
এত টাকা লাগবে না,
রাখো রাখো তুমি, সমস্যা নাই, আমি খুশি হয়ে দিছি, রাখো তুমি, ধরো রাখো, সমস্যা নাই ভাই, না আমি খুশি হয়ে দিছি।
এত টাকা লাগবে
তুমি কালকে একটা এটা দিয়ে জ্যাকেট কিনবা, ঠিক আছে? একটা জ্যাকেট কিনবা পাঁচশো টাকা দিয়া, আর চুল টুল একবারে সুন্দর করে চুল টুল এগুলা কাটবা, তারপরে মনে করো যে গোসল টোসল করবা। আমি যেন কালকে আইসা আবার এরকম তোমার না দেখি, ঠিক আছে? ধরো আর পাঁচশো টাকা না, ওই যে প্যান্ট পরবা, ঠিক আছে? একটা প্যান্ট কিনবা, ধরো এটাও না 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 সমস্যা নাই।
লাগবে না।
ধরো একটা প্যান্ট কিনবা পাঁচশো টাকা দিয়ে, আর একটা জ্যাকেট কিনবা, আর চুল টুল কাটবা, তোমার যা মন চায় সেটা খাবে। এখন তো হোটেল বন্ধ, নাহলে তোমার খাওয়াইতাম আমি, হ্যাঁ ঠিক আছে ভাই? আচ্ছা ঠিক আছে, তাহলে বাইরে যাই। হ্যাঁ তুমি এখানে দেখো কোনো কম্বল টম্বল পাও কিনা, তাহলে ঘুমাও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে থাকো। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি কালকে আবার আসবো।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ঠিক আছে।
গাইস একবার চিন্তা করেন, এই মানুষ ছেলেটা কতটা অসহায় হলে এই যুগে এইরকম একটা কাপড় পরে থাকে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আচ্ছা ঠিক আছে ভাই, থাকো তাইলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।